নমস্কার বছরের শেষ দিন চার দিন পাহাড়ে কাটানোর পরে ঘরে ফেরা খুব স্বাভাবিকভাবেই নতুন বছর শুরু হবে আগামী কাল নতুন উদ্দীপনা নিয়ে নতুন বছরকে সাগর সাদরে গ্রহণ করার জন্য আপামর জনগণ তারা প্রস্তুতি নিচ্ছে কলকাতা ঢুকেই সেটা বুঝতে পারছি আপনারা যারা নতুন বছর স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছেন নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন বিশেষ করে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে দুর্নীতি স্বজন পোষণ এবং প্রশাসনহীনতা কি রাজ্য প্রশাসন কি কেন্দ্রের প্রশাসন উভয় ক্ষেত্রেই নিয়ম হয়ে দাঁড়িয়েছে সেখানে খুব স্বাভাবিকভাবেই সংগ্রামী মানুষ তারা প্রস্তুতি নিচ্ছেন ভালো লাগছে লাল দেখছি আশা করি দেখতে পাচ্ছেন লাল পতাকা নতুন করে সাজছে শহর আগামী বছর নতুন বছর নতুন উদ্দীপনা নিয়ে লড়াই যে প্রস্তুতি নিচ্ছেন এই প্রস্তুতি আমাদের লড়াই অনেকে লিখছেন গুড মর্নিং গুড মর্নিং অনেকে এস এস সি নিয়ে লিখছেন যারা এস এস সি নিয়ে লিখছেন তাদের বলবো অপেক্ষা করুন আগামী সাত তারিখ মামলার পরবর্তী শুনানি একদম অন্তিম পর্যায়ে মামলা অনেকে অনেক কথা বলছেন নিজের মতো করে কথা বলছেন কিন্তু আলটিমেট ভাববেন যে এই পরিস্থিতি কেন তৈরি হল তা যদি না ভাবেন এই পরিস্থিতি প্রতিদিন শিকার হতে হবে এই পরিস্থিতি আপনারা নিজেরাই তৈরি করেছেন অস্বীকার করে তো লাভ নেই পরিস্থিতি তৈরি করেছেন আপনারা নিজেরাই জানতেন না পাশের বন্ধুটি যখন ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে প্রতিবাদ করতে পারেননি জানতেন না যে একটি সরকারকে বসাচ্ছেন যে একেবারে টেন্ডার দেওয়া থেকে শুরু করে প্রতিটি ধাপে ধাপে অন্যায় করছে আপনি চুজ করবেন আপনি দুর্নীতিগ্রস্ত সরকার চুজ করবেন আর তার ঘাত প্রতিঘাত পাবেন না এটা হতে পারে আপনি দুর্নীতি হচ্ছে দেখে নিশ্চুপ হয়ে নিজেরটা গুছিয়ে নিয়েছি অতএব আমারটা আর একেবারে সুরক্ষিত এটা ভাববেন না শহর পড়লে দেবালয় কখনোই সুরক্ষিত থাকতে পারে না শহর পড়লে দেবালয় একইভাবে সেই আগুনের কবজায় আসবে শহর পুড়ছে দুর্নীতিগ্রস্ত সরকার চলছে আপনি মনে করবেন আমি চুপচাপ সরকারের সাথে কোনোভাবে ওই নিয়ে একটিও কথা বলবো না একটু সাইড কেটে দেব একবার একটু কোনালের সঙ্গে একটু দেখা করে নেব একটু চুপি চুপি একটু গপসপ মেরে নেব সরকার নিয়ে নিশ্চু এস এস নিয়ে নিশ্চু বোর্ড নিয়ে নিশ্চু। যে যত দোষ নন্দ ঘোষ বিকাশ ভট্টাচার্য বিকাশ ভট্টাচার্য সরকার চালায় দোষ করবে মমতা ব্যানার্জি টাকা দেবেন দেবে আপনার বন্ধু আর দোষ হবে তখন বিকাশি নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই কারোর মমতা নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই দুর্নীতি মমতা করেছে জানেন না এখনো ধান্দা করে আছে করে যাচ্ছেন যে যদি এটা চলে যায় আর কি আর একটা কিছু ধান্দাবাজি দিয়ে পিছন দিক দিয়ে যদি ঢুকে পড়তে পারি আর ওই সব বলে লাভ নেই যা করার করব সাত তারিখে শোনানি আছে ও যে যা বলুন যে যা করুন যে যা ইচ্ছা করুন যা বলার যা করার তাই করুন মমতা ব্যানার্জি জেলে যাবে যতই নরেন্দ্র মোদী বাঁচানোর চেষ্টা করুক আর যতই বিজেপি বাজানোর চেষ্টা করুক আর যতই আপনারা পিছন দিক থেকে সাইড থেকে সাহায্য করুন মমতা জেলে পাঠাবো নিশ্চিতভাবেই অনেকেই ফোন করছেন বারবার বিশেষ করে এসএসসির মামলা এবং ইয়ে সহ ওবিসি মামলা সুপ্রিম কোর্টে আগামী সাত তারিখ শুনানির জন্য রয়েছে সেই নিয়ে অনেকেই ফোন করছেন উদ্বিগ্ন হচ্ছেন নিশ্চিতভাবেই আগামী দু তারিখ থেকে অনেকে দেখা করতেও চাইছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মামলার বিষয়ে আগামী দু তারিখ থেকে নিশ্চিতভাবেই চেম্বারে থাকব এবং তার তখন নিশ্চিতভাবেই কথা হবে অনেকেই উদ্বিগ্ন হচ্ছেন উদ্বিগ্ন হওয়ার কিছু কারণ নেই নিশ্চিতভাবেই উপযুক্ত নির্দেশ সুপ্রিম কোর্ট দেবে আশা করি আপনারা নিজেরা বছরের শেষ দিনগুলো অত্যন্ত ভালো কাটাবেন বছরের শেষ দিনগুলো ভালো কাটিয়ে নতুন বছরকে বরণ করে আমরা নিশ্চিতভাবেই নতুনভাবে লড়াইয়ের নতুন উদ্যমে লড়াই শুরু করব সারা বছরের কাজের পরে একটু নিজের মতো করে সময় কাটিয়ে নেওয়ার পরে আমার চেম্বারের সঙ্গী সাথীরা যারা ছিলেন তারা প্রত্যেকেই নতুন উদ্যমে শুরু করব নিশ্চিতভাবেই আপনারা ফোন করছেন বারবার হয়তো টাওয়ারের জন্য হয়তো অনেক সময় ফোনে পাচ্ছেনও না উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই আগামী দু তারিখ থেকে আমি চেম্বারে আবার নিশ্চিতভাবেই বস